যদি আমি আমার পাশে দাঁড়িয়ে আছেন বা আমার এই হাফিজুল ভাই আমাদের বোনাই জানেন তো, হাফিজুল ভাই যদি আমি যদি দশ বার বলি হাফিজুল ভাই হাফিজুল ভাই হাফিজুল ভাই, বলে দেখেছো কি আমাদের কি আত্মীয় দেখেছো, শুধু হাফিজুল ভাই হাফিজুল ভাই বলছে। গিয়ে এক কাপ চা কিনে এনে আমাকে খাইয়ে দেবে, বা বাড়ি থেকে আমার বুবুকে বলবে এক কাপ চা করে দাও তো, আমার নাম বারবার বলছে, এনে খাইয়ে দেবে। আর যদি এই দশ বারের জায়গায় যদি একশো বার বলতে থাকি হাফিজুল ভাই হাফিজুল ভাই হাফিজুল, কি গজল গান খালি হাফিজুল ভাই হাফিজুল ভাই এরকম বলবে না। আবার এই একশো বারের জায়গায় যদি এক হাজার বার বলতে বলতে থাকি হাফিজুল ভাই হাফিজুল ভাই হাফিজুল, এই বলতে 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 একটা লাঠি কেটে এনে ওইখানে খালি হাফিজুল ভাই দাঁড়াতো বলে আমাকে মারতে তাড়া করবে। কিন্তু এই দুনিয়াওয়ালার নাম যদি আমি বেশি বলি রেগে যাবে, কম বললে একটু কম রাখবে, আবার আরেকটু মহব্বতের সঙ্গে বললে এক কাপ চা খাওয়াবে। কিন্তু দুনিয়াওয়ালার নাম বললে তো এত রাগ করবে। কিন্তু একজন এই দুনিয়াতে এমন আছে যার নাম যদি লক্ষ বার কোটি বার কোটি বার বলতে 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 আপনার এই মুখ ব্যথা হয়ে যায়, তাহলে তিনি কোনোদিন অখুশি হবেন না, রাগান্বিত হবেন না। এই দুনিয়াতে সেই নাম হলো আল্লাহ। আপনি যতবার নিতে থাকবেন চা হয়তো পাবেন না, কিন্তু এমন ফায়দা হবে এই দুনিয়াতে আপনি দেখতে পাবেন না। সেই আল্লাহ জিকির ফিকির শুধু আমরা ইনসান আমরা মানুষ করি না। সেই কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম,
যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ। এ নামে আছে এত মধু, এ নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এ নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোন
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে,
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়না টিয়া,
দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মুজিবুলের ওই নিরাশ দিলে,
মুজিবুলের ওই নিরাশ দিলে, মুজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনা,
যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ
আল্লাহ। আল্লাহ আল্লাহ। শুনেন, পবিত্র হামদে বারি তালা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা নাম।
ও জানা কে জানো ও খোদার প্যারা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা, আর নারীদের শরীক নাই কেন হয়ে জানা যায়, নারীদের শরীক নাই কেন হয়ে জানা যায়, আর নারীদের কবর কেন হয় আলাদা? নারীদের কবর ভাই কেন হয় আলাদা? আমরা আমাদের যখন কোনো আত্মীয় স্বজন মহল্লার মধ্যে কেউ ইন্তেকাল করে, দেখবেন আমরা যখন সেই মাইয়াতকে খাটিয়ায় করে নিয়ে যাই কবরস্থানে, কবরে দেওয়ার আগে মাইয়াতের জানাজার নামাজ পড়ানো হয়। এই জানাজার নামাজে আমরা যারা শরিক হই, দেখবেন মাইয়াতকে আগে রেখে আমরা নামাজ পড়ি। ইমাম সাহেব এখানে আমাদের উপস্থিত আছে। ইমাম সাহেব দেখবেন সর্বপ্রথম নিয়ত বাঁধবে, তারপরে কিন্তু সরাসরি সালাম ফেরা হয়। এই নামাজে কোনো রুকু নেই, সেজদা নেই। আমার লেখক লিখছেন যে জানাজার নামাজে রুকু সেজদা হয় না কেন, অনেকের অজানা আছে। বলছে, ও গো জানাজার মাইয়া যখন এসে যায়, আর জানাজা যখন শুরু হয়ে যায়, আর মাইয়াতের সামনে সেজদা যদি হয়, তাহলে ওই সেজদা মাইয়াতকে করা হয়। ও গো সেজদায় রুকুর নিয়ম যদি হতো, ও গো সেজদায় রুকুর নিয়ম যদি হতো, আর মাইয়াতের সাথে খোদার শিরকি হতো, জানা যায় এ বিধান দেয়নি গো ইসলাম, জানা যায় এ বিধান দেয়নি গো ইসলাম। সেজদার অধিকার শুধু আল্লাহ রহমান, সেজদার অধিকার শুধু আল্লাহ রহমান। ও জানা কে জানো ও খোদার প্যারা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা। এই জানাজার নামাজ যখন পড়ানো হয়, এই জানাজার নামাজ যখন পড়ানো হয়, দেখবেন এই জানাজার নামাজ শুধুমাত্র পুরুষরাই পড়ে। জানাজার নামাজে কোনো মহিলা, কোনো নারীর শরিক হওয়া যাবে না। কিন্তু আমার নবীর জামানায় কিংবা তারও আগে জানাজার নামাজ পুরুষের সঙ্গে মেয়েরাও পড়তো। এই নিয়মটা কবে থেকে বাতিল হলো আর কেন হলো বলছে দেখুন, ও গো নবীজির জামানায় নামাজও জানা যায়, নারীদের শরীকে প্রমাণ পাওয়া যায়। কোথায়? মসজিদের ভিতরে দেখো একে জানা যায়, জননী আয়েশা সেখানে শরীক হয়। কিন্তু ওগো খলিফা ওমর, ওগো খলিফা ওমর, তার জামানায় এ নিয়ম তিনি বাতিল করে দেয়। কেন? নারী ও পুরুষের জমায়েতে জানা যায়, নারী ও পুরুষের জমায়েতে জানা যায়, ইজ্জত পর্দার লঙ্ঘন হয়ে যায়, ইজ্জত পর্দার লঙ্ঘন হয়ে যায়। ও জানা কে জানো ও খোদার প্যারা, জানা যায় রুকু নাই, কেন নাই সেজদা। এই জানাজার নামাজে দেখবেন শুধু পুরুষরা পড়া তো দূরের কথা, নারীরা খাটিয়ার কাছেও যেতে পারবে না। খাটিয়াকে যখন নিয়ে যাওয়া হয় কবরস্থানের দিকে, দেখবেন শুধুমাত্র পুরুষরাই খাটিয়া তুলে নিয়ে যায়, নারীদের খাটিয়ার সঙ্গে যাওয়াও নিষেধ আছে। আমার লেখক লিখছে দেখুন, ও গো জানাজা ও লাশের পিছনে পিছনে নারীদের যাওয়া নিষেধ সেখানে। কোথায়? গোরস্থানে যাওয়া কিবা মাটি দেওয়া, ও গো গোরস্থানে যাওয়া কিবা মাটি দেওয়া, ইসলাম দেয়নি এ বিধান ফতোয়া। ও গো নারীরা যদি গোরস্থানে যেত, ও গো নারীরা যদি গোরস্থানে যেত, আর কান্না চিৎকারে তারা পর্দাহীন হতো। বলে বনিয়ামিন ও বুবুরা শোনো না, বলে নিয়ামিন, ও ভাবিরা শোনো না, খবরদার কোনো দিন কেউ বেপরদায় থেকো না, খবরদার কোনো দিন কেউ বেপরদায় থেকো না, খবরদার কোনো দিন কেউ বেপরদায় থেকো না। শুনলেন ছোট্ট একটি লেখা। আমি আপনাদের এখানে একদম নতুন এবং অজানা, আমাকে এখানে এই এলাকায় আমি আসিনি বললেই চলে। আমি খুব ভালো লাগছে আপনাদের এই পরিবেশ, বিশেষ করে এখন গজলের মেহফিলে আলেম ওলেমা এবং বয়স্ক মানুষের সমাগমটা খুব কম, বেশি চ্যাং ফচকে ছেলেরাই গজলের অনুষ্ঠানে এখন মাতামাতি করে। তবে সেখানে ভালো ভালো গজল গাওয়া যায় না, উঠলেই বলে গানের নকল গাও। যাই হোক, খুব ভালো লাগছে। বিশেষ করে এখানে ইমাম সাহেব আছে, আমার সঙ্গে ফোনে কথা হয়েছিল, খুব ভালো মানুষ, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক। আমি যে লেখাটি গিয়ে শোনাবো, লেখাটা একটু ডিপ লেখা, কারণ মেটিয়া বুরুজের খুব বিখ্যাত লেখা, আমার ইউটিউব চ্যানেলের ভাইরাল লেখা। আমি আবুল কালাম এবং হোজাইফা, আমরা তিনজন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমরা সবসময় অনুষ্ঠান করি। আমরা তিনজন সবসময় মেটিয়া বুরুজের বিশেষ করে একটা স্টার। আমি যে লেখাটি গিয়ে শোনাবো হয়তো অনেকে শুনেছেন এর আগে, আমাকে অনেকে দেখেননি। আমার সেই বিখ্যাত লেখা শোনাবো। আল্লাহ রসুল আমার নবী এই দুনিয়ার মধ্যে আসার আগে আমার আল্লাহ সারা কুল কায়নাত জমিন আসমানকে উদ্দেশ্য করে বলছে, এই আসমান তুমি দেখো, এই জমিন তুমি দেখো, আমি কাকে আজকে পাঠালাম। তাই আল্লাহ বলছে, আল্লাহ বলে গো ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল তুকুল যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে। আল্লাহ বলছে আমি যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো, ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো, একদিন একটা বুলবুল পাখি, আপনারা গ্রামের মানুষ, বুলবুল পাখির নাম আপনারা প্রত্যেকে শুনেছেন, হয়তো অনেকে দেখেছেন। এই বুলবুল পাখি দেখতে খুব সুন্দর হয় আর ছোট মতো হয়। তো একদিন একটা বুলবুল পাখিকে তাড়া করেছে একটা বড় বাজ পাখি, কেন জানেন? তাকে খাবে বলে। বুলবুল পাখি নিজের প্রাণ বাঁচানোর জন্য উড়ে উড়ে ছুটে ছুটে আমার নবীর কাছে গিয়ে কি বলছে দেখুন। ও গো একদিন বিকাল বেলা বসেছিল সাল্লে আলা, ছুটে এলো এক বুলবুল, বলে বাঁচাও দয়ারে রসুল। আর তখন তেড়ে এলো এক বাজ পাখি, তার লাল লাল হিংস্র আঁখি, বলে ছেড়ে দাও ওকে দেখি, ও নবী ও যে মোর শিকারের পাখি। আর বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, আমার জান যাবে চলে, আমার জান যাবে চলে গো বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, ও গো বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, উপোস দিন ভোর। তখন আল্লাহ রসুল বলছে ধৈর্য ধরো সবর করো, ও বুলবুল ধৈর্য ধরো সবর করো, ভয় কিছু নেই তোর। কেন? আমি থাকতে পারবে না খেতে কেউ তোর মাংস এক চুল, বলে মোহাম্মদ রসুল তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো, সেই ছোট্ট বুলবুল পাখি উড়ে উড়ে গিয়ে যখন আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে বাঁচান, না হলে ওই বড় বাজ পাখি আমাকে খেয়ে ফেলবে। আমি তো আল্লাহ রসুল যখন এই কথা শুনলেন, ছোট্ট বুলবুল পাখিকে আমার নবী বললেন, এই বুলবুল, আমি থাকতে তুমি ভয় পেও না, কেউ তোমায় খেতে পারবে না, কেউ তোমায় ছুঁতে পারবে না। আমার নবী সেই ছোট্ট বুলবুল পাখিকে যখন নিজের জুব্বার মধ্যে ঢেকে নিলেন, তখন কিন্তু বড় বাজ পাখি উড়ে উড়ে এসে আমার নবীর সামনে বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমি ঘাস খাই না, মাটি খাই না, এই ছোট্ট ছোট্ট পাখি পক্ষী খেয়ে আমি বেঁচে থাকি, আর আপনি যদি তাদেরকে হেফাজত করে রাখেন নিজের কাছে, আমি তো না খেয়ে মরে যাব। আপনি বিচার করে বলুন আমি কি খেয়ে বাঁচবো। আমার নবীর সেদিনের বিচারটা খালি শুনুন। তিনি বিবি আয়েশাকে ডেকে বললেন, বিবি, বাড়িতে আমাদের রান্নার জন্য যে কাঁচা গোশ আছে তার থেকে কিছুটা নিয়ে ওই বড় বাজ পাখিকে দিয়ে দাও। ও গো বলছে দয়ার নবী, ওকে কাঁচা গোশ দাও আয়েশা বিবি, বাজ পাখি খেয়ে নিবি, বুলবুলকে ছেড়ে দিবি। আর তখন বলে বাজ শোনো দোস্ত, আমি খাবো না বাসি গোস্ত, টাটকা গোশের আমি ভক্ত, তার সাথে তাজা রক্ত। তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, মোর পিঠের গোস্ত তুই খা তুলে তুলে, ওরে তুই খা তুলে তুলে রে। বাজ পাখি পিঠে নবুয়াত দেখি, ও গো বাজ পাখি পিঠে নবুয়াত দেখি, সেখানে পালক বুলিয়ে দেয়। নবী বলে কি করলে মোর আরাম লাগে গায়, মাংস আমার তোমার খাবার, ও বাজ করছো কেন ভুল? বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো, সেই বুলবুল পাখি এবং সেই বাজ পাখি যারা সেদিন আমার নবীর কাছে এসেছিল বিচার করার জন্যে, তারা কারা ছিল আর কেন বা এলো বলছে দেখুন। ও গো খুলে গেল ভেদরাজ, তারা ছিল না বুলবুল বাজ, সেজে ছিল নবীজি জজ, বিচার করা নবীর কাজ। আর বুলবুলির ছদ্মবেশে মিকাইল ফারিস্তা আসে, বাজ পাখির রূপ ধরে জিবরিল আসে খোদার আদেশে। আর তারা তখন বলছে, কেন শ্রেষ্ঠ নাম তোমার, তুমি কেমন করো বিচার, ওগো তুমি কেমন করো বিচার, তার পরীক্ষার ভার দিল মোর পার পার দেগার। আর কেন সেরা বলে নবী, মোরা সামনে দেখি সবই, এই তো তোমার আসল খুবি গো। তুমি বুদ্ধি খাটাও ঝগড়া মেটাও, তুমি বুদ্ধি খাটাও ঝগড়া মেটাও, নিজের গায়ের গোস্ত খেতে দাও। একই বিচার, এ তো খোদার বিচার, ইয়া রাসূল নিচে তুমি করে দাও। পারলাম জানতে সিদ্ধান্ত নিতে, করলে না কোনো ভুল, ও গো মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো, ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুল যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল, তুমি দয়ারে রসুল। অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ।